করবার জন্যে মাঝে মাঝে বিভিন্ন স্লোগান তুলে, হয়তো স্লোগানের মধ্যে ইতিবাচক দিক আছে, কিন্তু তার বাস্তবায়নের জন্যে যে দৃষ্টিভঙ্গি নিয়ে আন্দোলন সংগ্রাম সংগঠিত করা দরকার, সেই সংগ্রামে অংশগ্রহণ করার পরিবর্তে তার বিরুদ্ধচারণ করে নানাভাবে চক্রান্ত ষড়যন্ত্র করে সে আন্দোলনগুলিকে অবদমিত করার চেষ্টা করে, বিপদগামী করার চেষ্টা করে। এটা বাস্তব। সেদিক থেকে যেটা বলছি, আমাদের ত্রিপুরাতে রাজন্য শাসন ছিল এবং সামন্ততান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজারা তার উপজাতি জনগণের অন্তর্ভুক্ত, তারা শাসন করেছেন, কিন্তু রাজ্যের এবং উপজাতি জনগণের কল্যাণে উন্নয়নে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার, ভূমিকা গ্রহণ করা দরকার, কর্মসূচি নেওয়া দরকার, তা কিন্তু তারা গ্রহণ করেনি। রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ, সেচ, এই সব মিলিয়ে যদি দেখি আমরা, আমি সংক্ষেপে উল্লেখ করলাম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, ত্রিপুরার জনগণের বৃহত্তম অংশ ছিলেন সেই সময় উপজাতি অংশের মানুষ। আদমশুমারিতে দেখা গেছে সেই সময়ের প্রায় বাউন্ন থেকে পঞ্চান্ন ভাগ ছিলেন উপজাতি অংশের মানুষ, বড় অংশ নিরক্ষর। এই পরিস্থিতিতে প্রথম উদ্যোগ গ্রহণ করে জনশিক্ষা সমিতি, সভাপতি সুধন্যা দেববর্মা, সাধারণ সম্পাদক হেমন্ত দেববর্মা। দশরথ দেব কলেজে পড়েন, তিনি হয়েছিলেন সহসভাপতি। সব মিলিয়ে এগারো থেকে বারো জনকে নিয়ে কমিটি। তারা বেসরকারি উদ্যোগে, যেহেতু রাজন্য শাসন কোনো উদ্যোগ নিল না, তারাই এটা বুঝতে পারলেন যে আমরা যদি নিজের উদ্যোগ না নেই তাহলে আমাদের যে জনগণ, তাদের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দেওয়া যাবে না, তাদেরকে নিরক্ষরতার হাত থেকে মুক্ত করা যাবে না, এবং তা যদি করা না যায় তাদের চিন্তা, চেতনা, ভাবনা তার মধ্যে উন্নতি ঘটানো এবং এই অবস্থা থেকে বেরিয়ে আসবার জন্য সামনের দিনে তাদের কি ভূমিকা গ্রহণ করা দরকার সেই সম্পর্কে সচেতন করে তোলা যাবে না, সংগ্রাম সংগঠিত করা যাবে না। দেখা গেল ত্রিপুরার সর্বশেষ রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, ইতিহাস পড়লে দেখা যায় একশো চৌরাশি জন নাকি রাজা ছিলেন, সবাই উপজাতি অংশের। আমি শেষের কথা বলছি।
তারা তো অন্য কিছু দাবি করেনি। রাজন্য শাসনের অবসান চাই, বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে রাজা থাকতে আমরা দিতে চাই না, আমাদের মধ্যে কেউ রাজা হতে চাই, এরকম দাবি কিন্তু করেননি। তাদের মূল কথা হচ্ছে।